অ্যানালাইজ বাংলা থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তো তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। তা আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, বায়রা। আবেদন শুরু হবে 21 জুলাই 2025। আবেদনের লিঙ্ক bayera.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2025। তো আসুন এবার দেখে নেওয়া যাক কি কি শিক্ষাগত যোগ্যতায় কি কি পদে বায়রা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদ হচ্ছে টেকনিশিয়ান 2, গ্রেড 15, পদের সংখ্যা 2টি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স বিষয়ে অনন্য 2 বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএস অফিস এ কাজ করিবার দক্ষতা থাকিতে হবে। সকল পদের প্রার্থীদের ক্ষেত্রেই 1/7/2025 তারিখ, বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। চাকরির আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের ১ এবং ২ নং ক্রমিকের শূন্য পদ পূরণে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কর্মচারী চাকরি প্রবিধানমালা ২০১৯ ও এ সংক্রান্ত সংশোধিত চাকরি প্রবিধানমালা অনুসরণ করা হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ byra.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা। আবেদন শুরুর সময় ২১/৭/২০২৫ সকাল ১০টা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ২০/৮/২০২৫ বিকাল ৫টা। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল ও স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। এছাড়াও পরীক্ষার ফি বাবদ বর্ণিত ছকে ১ ও ২ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ সকল পদে আবেদন ফি ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এছাড়াও বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি সহ সকল এতদ সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে। এছাড়া অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 অথবা alljobs.query@teletalk.com.bd এই ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়াও টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজ www.facebook.com/alljobsbdteletalk এই মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থেকে বিজ্ঞপ্তিটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।